অডিট দেখাননি, কোনো রিটার্ন জমা দেননি। ব্যাংকে এক টাকা লক্ষ টাকা আমি সাজু কোথায় থেকে দিব? আমি যেদিন আজ গোটা পৃথিবীর শ্রমিক গোটা পৃথিবীর শ্রমিক তাদের ন্যায্য দাবির জন্য মাঠে নেমেছে, অডিট দেয়নি, রিটার্ন জমা দেয়নি। শ্রম আদালত থেকে আমাদের ইউনিয়নে চিঠি অডিট দেয়নি, রিটার্ন জমা দেয়নি। শ্রম আদালত থেকে আমাদের ইউনিয়নে চিঠি পাঠিয়েছে, সেই চিঠিকেও কোনো গণ্য করছেন না মাহতাব হোসেন চৌধুরী। আপনারা শ্রমিক ভাই সকলে ঐক্যবদ্ধ হন, হয় রিটার্ন জমা দেন, নাহলে অডিট হিসাব দেখান, আর নাহলে আমার শ্রমিক ভাইয়ের চার কোটি ছেষট্টি লক্ষ টাকা বুঝিয়ে দেন।
উপস্থিত সুধীবৃন্দ, নিরাপত্তা ও এবং এই শ্রম আইনটা শ্রম আইন দুই হাজার ছয় সংশোধিত যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে আদায়ের দিন। আপনারা ইতিমধ্যে অবগত এবং আমার শ্রমিক ভাই ও বোনেরা।